আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পাবনা জেলা সুজানগর থানার অন্তর্গত নাজিরগঞ্জ হাকিমপুর মিধাবাড়ি মাঠ আজকে আমার প্রাণপ্রিয় নানার এবং তাদের আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ শহীদুর রহমান মৃধা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে খায়াত বাড়িয়ে দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা দিন প্রিয়, ইসলাম প্রিয়, রসুল প্রিয়, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক ভাই ও বাবাজিরা, পদ্মার অন্তরালে আবেদা সালেহা আম্মা জানেরা, সকলের প্রতি আমার সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহফিলে আসতে পেরে আপনারা খুশি নাকি বেজার? সকলেই খুশি? তাইলে যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ দিয়ে বেশি বলুন না আলহামদুলিল্লাহ। বলুন তো দেখি, শুকরিয়া আদায় করলে খুশি হন কে? আরো জোরে কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি যদি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে নিয়ামতটা আরো বৃদ্ধি করে দেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া না আদায় করো, আমি আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে নিয়ামতগুলো তোমার কাছ থেকে ছিনিয়ে নেই। শুধু ছিনিয়েই নেই না, তোমাকে কঠিন আযাব গজবের সম্মুখীন করি। এই জন্য আমরা মাহফিলে যে আসতে পেরেছি, এমনও কত লোক আছে যারা কিনা এই সময় হাসপাতালের বেডে পড়ে আছে, কি কথা ঠিক নয়? এমনও কত লোক আছে বাড়ি থেকে বলে এসেছে যে মাহফিলে যাব, কিন্তু দেখেন তারা কিন্তু মাহফিলে আসতে পারে নাই, দোকানপাটে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা চায়ের দোকানে বসে আছে, কি কথা ঠিক নয়? তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে যাচাই বাছাই করে গুনায়ে গুণান্বিত করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে আর একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম সেই নবীর প্রতি যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য রহমত করে প্রেরণ করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান মান তুলে ধরে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান মান তুলে ধরে কোরআনের মধ্যে আরো বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান মান তুলে ধরে আরো কোরআনের মধ্যে জানায়, মাইয়িতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ আমার নবীর শান মান তুলে ধরে কোরআনের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী তার নিজের শান মান ধরে পবিত্র হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, দুনিয়ার সমস্ত কিছুর আগে আমার নূর মুবারক সৃষ্টি করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি দুরূদ আর সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে, যেহেতু মাহফিলটা দোয়া এবং ওয়াজ মাহফিল, এটা কোনো রাজনৈতিক প্যান্ডেল নয়, কথা হবে কোরআন থেকে, কথা হবে হাদিস থেকে। আমরা দু একটি কথা শুনবো যাতে আমাদের জীবনটা পরিবর্তন হয়, আমরা কিছু আমল নিয়ে বাড়িতে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রত্যেকটা মানুষ বা জীব জানোয়ার যাই হোক না কেন, যার মধ্যে জান আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কি কথা ঠিক নয়? যার মধ্যে জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তুমি জীবন্ত মানুষ হয়ে থাকো বা জীবন তোমার মধ্যে থেকে থাকে, কোনো এক সময় হোক না কেন যখন হুকুম এসে যাবে আল্লাহর তরফ থেকে, তুমি যেখানে গিয়েই লুকিয়ে থাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে আজরাইল এসে সেখান থেকে তোমার জানটা ধরে নিয়ে চলে যাবে। আর এই যে জানটা আমাদের নিয়ে যাবে, নেওয়ার পরে তাকে কি করা হবে এবং আমাদের হিসাব নিকাশ কি হবে, যদি সময় পাই সংকীর্ণ সময়ে বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়ায় প্রেরণ করেছেন। সূরা মুলকের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মৃত্যু সৃষ্টি করেছি। মৃত্যু সৃষ্টি করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়ে দিয়েছি। আয়াতটার ব্যাখ্যা বুঝবেন। আল্লাহ সর্বপ্রথম কেন বললেন আমি মৃত্যু সৃষ্টি করেছি? কেননা দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখবেন, যদি একটা ছাগল বা যদি একটা গরুকে মাঠের মধ্যে বেঁধে দেই, তার গলার মধ্যে একটা রশি লাগিয়ে দেই, কি কথা ঠিক নয়? যতদূর পর্যন্ত রশিটা লাগল পাবে ততদূর পর্যন্ত সে ঘাস খাবে। যদি ওই রশির বাহিরে যত ভালো খাবারই থাক, ঘাস থাক, ওই ছাগল কিংবা গরু ওই ভালো ঘাস কি খেতে পারে? কারণ তার সীমানা একটা বাউন্ডারি আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের মধ্যে সেই কথাই জানিয়ে দিচ্ছে, বান্দা বান্দিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি সর্বপ্রথম তোমাদেরকে মৃত্যু নামক জিনিস সেট করে দিয়েছি, আর এই মৃত্যু নামক বেড়িটা তোমাদের প্রত্যেকের গলার মধ্যে পরিয়ে দিয়েছি। তোমাকে যতটুকু হায়াত দিয়েছি দুনিয়ার এ প্রান্তর থেকে ও প্রান্তর পর্যন্ত ঘুরে বেড়াবে, যেখানে যাও না কেন, যা ইচ্ছা করবে না কেন, আমি আল্লাহ তোমাকে কোনো বাধা দিব না। কিন্তু যখন কিনা তোমার মৃত্যুর সময় এসে যাবে, আজরাইলটা তোমার জানটা ধরে আমার কাছে নিয়ে আসবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজির আল্লাহর গোলামেরা, গভীর মনোযোগ দিবেন। সময় যেহেতু সংকীর্ণ, কথা বলবো কম, কিন্তু বুঝতে হবে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হায়াত এবং মৃত্যু কেন দিলেন? আল্লাহ বলি, সর্বপ্রথম মৃত্যু সৃষ্টি করেছি, তারপরে আমি হায়াত দিয়েছি। হায়াত এবং মৃত্যুর মাঝখানে যতটুকু সময় পাবে না কেন, এই সময়টুকুর ভিতরে তারা আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি সুন্দর আমল করে আমি আল্লাহ আমার কাছে আসতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলুন তো দেখি, সুন্দর আমল মানে কি? গাঁজা খাওয়া। জোরে বলবেন, গাঁজা খাওয়া, মদ খাওয়া, নামাজ ছাড়া, বিড়ি টানা। কি বিড়ি খায় কি খায় না? বয়স হয়ে গিয়েছে আশি, কিন্তু বিড়ি খাওয়া ছাড়ে না। বিড়ি খেতে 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 মরার উপযুক্ত হয়ে যায়, তবু বিড়ির টান ছাড়ে না। বলে বিড়ির যদি টান নেই সকালবেলা পায়খানা হয় না। কিরকম লোক নাই এমন বিড়ি খাওয়া খায়, যদি বলে যে বিড়ি যদি ছেড়ে দেই তাইলে সকালবেলা পায়খানা হবে না। অথচ বিড়ি যারা খায় তাদেরকে আমি দেখলাম, আবার একজন উস্তাদ বলেছেন তাদের আবার তিনটা লাভ আছে। বলবো নাকি তিনটা লাভ?
বলবো, বিড়ি যারা খায় তাদের তিনটা লাভ। এক নাম্বার লাভ হলো তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নেয়। দ্বিতীয় নাম্বার লাভ, যেই ব্যক্তি বিড়ি খায় ওই ব্যক্তির বাড়িতে কোনোদিন চুরি হয় না। দ্বিতীয় তৃতীয় নাম্বার লাভ হলো যেই ব্যক্তি বিড়ি খায় ওই ব্যক্তিকে কোনোদিন কুকুর কামড়ায় না। আমি হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর কারণটা কি? হুজুর বলেন, বাবা শুনে নাও, জেনে নাও, যেই ব্যক্তিটা বিড়ি খায় অল্প দিনে বয়স্ক হয়ে গিয়েছে, তার হাতে থাকে লাঠি, আর লাঠি দেখে বলন তে কুকুর ভয় পায় কি পায় না? এই কারণে তাকে কুকুর কখনো কামড়াতে আসে না। যারা বিড়ি খায় তাদের দিকে তাকিয়ে দেখবেন তারা কিনা আপনার কাশতে কাশতে সারা রাত জেগে থাকে। আর যেই বাড়িতে মানুষ জেগে থাকে ওই বাড়িতে কি কখনো চুরি করতে পারে চোর? কি চুরি করতে পারে? জোরে বলবেন, চুরি করতে পারে? এই জন্য আমি ভাইয়া বাবাজিরকে বলবো, কখনো তাই বলে বিড়ি খাওয়া হালাল মনে করবেন না। যদি বিড়ি খান কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পেয়েছি, বিড়ি খাওয়া যারা বিড়ি খাবে, সিগারেট যারা খাবে, দুনিয়ার মধ্যে জাহান্নামী খাবারের লক্ষণ হচ্ছে বিড়ি খাওয়া। কারণ যেটা খেলে নিজের ক্ষুধা নিবারণ হয় না, ওর নাম হলো জাহান্নামী খাবার। কি তাই কি নয়? খারে খা বিড়ি তোরা, খারে খা বিড়ি তোরা, জন্মের খাওয়া খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। কথা বলেন ঠিক কি না? খারে খা বিড়ি তোরা, জন্মের খাওয়া খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। ফেরেশতারা খাই না ঘুষ, শোন রে শোন ও মানুষ। কি ফেরেশতা কি ঘুষ খায়? জোরে বলেন, ফেরেশতা কি ঘুষ খায়? ফেরেশতারা খাই না ঘুষ, শোন রে শোন ও মানুষ, কবরেতে গুর্জ মারবে সইতে পারবি না, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। সম্মানিত হাজির আল্লাহর গোলামেরা, আর এদিক ওদিক কথা বাড়াবো না, যে আয়াতটা তেলাওয়াত করেছে আয়াতের উপর আমি আলোচনা করব। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আইয়ুকুম আহসানু আমালা, উত্তম কাজ করে নেক কাজ করে আমার কাছে আসবে। উত্তম কাজ হলো দুনিয়া থেকে নেক কাজ হলো আল্লাহর হাবিব যে কথা বলেছেন, আল্লাহ কোরআনের মধ্যে যেই কথা বলেছেন, প্রত্যেকটা কথা আমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করা প্রয়োজন। কি পালন করা প্রয়োজন নয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একদিন হেঁটে যাচ্ছে, হঠাৎ করে আল্লাহ রাসূল থেমে গেলেন। বলুন তো দেখি আল্লাহ রাসূল কি করলেন?
আল্লাহ রসুল থেমে গেলেন। আল্লাহ রসুলকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি থেমে গেলেন কারণটা কি? আল্লাহ রসুলের সঙ্গে সঙ্গে আলী আলী যখন প্রশ্ন করলেন, আল্লাহ রসুল উত্তর দেয়, আলী রে কথা বলো না, আমার উপর এই মুহূর্তে ওহী নাজিল হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের উপর ওহী নাজিল হচ্ছে। সম্মানিত হাজিরিন ভাই বাবাজিরা, যখনই কিনা এই কথা বললেন, আল্লাহ রসুল কিছু সময় পরে বলেন, আলী রে, আমার উপর এবার ওহিটা নাজিল হওয়া সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে আলীকে বলেন, আলী তোমার কাঁধে যে তীর দেখতে পাই, ধনুক দেখতে পাই, এখান থেকে একটা তীর ধনুক নাও, নেওয়ার পরে সর্বপ্রথম ডান দিকে একটা তীর মেরে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী একটা প্রশ্ন করলেন না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা মারলে কি লাভ হবে, মারবো কেন, কারণটা কি? সঙ্গে সঙ্গে আলী আল্লাহ রসুলের হুকুম পাওয়ার পরে তীর একটা মেরে দিলেন। আল্লাহ রসুল কিছু সময় পরে বলেন, আলী এবার তীর বল্লমটা নাও, নেওয়ার পরে বাম দিকে একটা তীর মেরে দাও। এবার সঙ্গে সঙ্গে বাম দিকে একটা তীর মেরে দিলেন। আল্লাহ রসুল কিছু সময় পরে ডাক দিয়ে বলেন, আলী রে, এবার তোমার সামনের দিকে একটা তীর মেরে দাও। আলী কোনো প্রশ্ন করলেন না, সামনের দিকে একটা তীর মেরে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আলী রে, এবার তুমি তোমার পিছন দিক দিকে একটা তীর মেরে দাও। যখন চতুর্দিকে তীর মারা হয়ে গেল, আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, আলী তুমি যেই তীর মারলে কি কারণে, তুমি কি জানো নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করে নিজেই বলতেছেন, এই চতুর্দিকে যতটুকু জায়গায় তীর মারলে এটার নাম হয়ে গেল জান্নাতুল বাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই জান্নাতুল বাকির মধ্যে আজ সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ কবরে স্থান হয়ে যাবে, যত মানুষকে এখানে কবর দেওয়া হবে, কোন মানুষের কবরে আল্লাহ রব্বুল আলামিন আর আযাব দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী সঙ্গে সঙ্গে একটা চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যদি আগে ঘটনাটা জানতাম। আল্লাহ রাসূল বলেন, আলী রে, তাইলে তুমি কি করতে? আলী দু চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহর কাছ থেকে আমি শক্তি চেয়ে নিতাম, আর এত জোরে আমি তীরগুলো মারতাম, দুনিয়ার এ প্রান্তর থেকে ও প্রান্তর পৌঁছিয়ে দিতাম তীরের আঘাতে। আমার এই বাহুর জলটা আল্লাহর কাছে বলটা এত পর্যন্ত চেয়ে নিতাম, দুনিয়ার এ প্রান্তর থেকে ও প্রান্তর পর্যন্ত আমি তীরের আওয়াজগুলো পৌঁছে দিতাম, তীরটা পৌঁছিয়ে দিতে। আল্লাহ রসুল প্রশ্ন করে, আলী তীরটা পৌঁছিয়ে দিয়ে তোমার কি লাভ হবে? আল্লাহ রসুল প্রশ্ন করতেছেন, তীরটা পৌঁছিয়ে দিয়ে তোমার কি লাভ হবে?
সম্মানিত হাজির আল্লাহর গোলামেরা, আলী দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনিই না বললেন জান্নাতুল বাকি গোরস্থানের মধ্যে যার কিনা কবর দেওয়া হবে কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব হবে না। আর আমি আলী চাই এই জান্নাতুল বাকি শুধু এখানে কেন অবস্থান করবে, আমি আমার শক্তি দিয়ে গোটা পৃথিবীটাকে এই জান্নাতুল বাকি গোরস্থান করে দিতাম। নারী তাকবীর। কোন সাধনে পাইব তোমায় মায়ার নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ওই না মরুর দেশে নবী আসলো রাখাল বেশে, ছাগল চড়াইতেন জঙ্গলায়। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনারে দেখিবার মনে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল যেই কথা বলবেন তা অক্ষরে অক্ষরে পালন করা প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফরজ। কেন? আল্লাহ রসুল কোনো কাজ তার নিজে মন গড়া বানানো বলে না। আর আল্লাহ রসুলকে যেই ব্যক্তি মেনে নিবে, আল্লাহর রসুলের কথা যেই ব্যক্তি শুনবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তিটা সাধারণ কোনো মানুষ থাকতে পারে না, সেই ব্যক্তি হয়ে যাবে আবু বক্করের মতন শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহ রসুলকে মেনে নিবে সেই ব্যক্তি সাধারণ মানুষ থাকতে পারে না, সেই ব্যক্তি হয়ে যাবে হযরতে ওমরের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে যেই ব্যক্তি মেনে নিবে সেই ব্যক্তি সাধারণ কোনো মানুষ থাকতে পারে না রে বাবারা, সেই ব্যক্তিরা হয়ে যাবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মানুষ। কোন সেই বেলাল? আপনাদেরকে সংকীর্ণ আকারে হযরতে বেলালের সংকীর্ণ জীবনী আমি একটু বলতে চাই। আল্লাহ রসুলের সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে সর্বপ্রথম হাত দিয়ে ইসলাম ধর্মটা গ্রহণ করলেন। আল্লাহ রসুল বললেন, ও বেলাল, তুমি যেহেতু আমার হাতে হাত দিয়ে ইসলাম ধর্মটা গ্রহণ করেছো, খবরদার এই সময় এটা কিন্তু কারোর কাছে প্রকাশ করো না। যদি প্রকাশ করো তাইলে কিন্তু তোমার উপর বড় নির্যাতন টর্চার আসতে পারে। আল্লাহ রসুলের সাহাবী হযরত বেলাল চলে গেলেন। যাওয়ার পরে মাঠের মধ্যে উট দুম্বাগুলো রাখে, কিন্তু মাঠের মধ্য থেকে কোনো উট দুম্বাগুলো খাবার খায় না। হযরত বিলাল কি পাঠ করে, শুধু এই পাঠ করা শুনে জোরে বলুন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে সমস্ত রাখালেরা উমাইয়ার কাছে চলে গেলেন। উমাইয়ারে, তোমার কি দাসী রেখেছো, তোমার কি রাখাল রেখেছো? বিলাল মুখ দিয়ে কি যেন পাঠ করে। এই পাঠ করা শুনে আমাদের উট দুম্বাগুলো খাবারে মুখ লাগাই না, প্রত্যেকটা উট দুম্বাগুলো তোমার ওই রাখালের মুখের দিকে শুধু চেয়ে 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 থাকে। সঙ্গে সঙ্গে উমাইয়া ডাক দিলেন বেলালকে, বিলাল রে কি তুমি পাঠ করো? বেলাল চিৎকার মেরে বলেন, উমাইয়া রে।